কোন পাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই যে সজীব অজয় জয়ের কথা বলছিলাম তিনি ওই মানে অভ্যুত্থানের পরপরে তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ বা আলোচনা সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন সেই রকম ব্যাপার অবশ্য আমরা পরবর্তীতে দলীয় সভানেত্রীর কাছ থেকে এরকম কিছু আমরা শুনি নাই এরকম কি কোনো আলোচনা আছে মানে এখন বিএনপিও ইউনুস সরকারের সমালোচনা করছে আওয়ামী লীগও করছে কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে দেখেন সজীব আজ জয় ভাই বঙ্গবন্ধু দৈত্র জননেত্রী শেখ হাসিনার সন্তান এবং আমার থেকে উনি বয়োজ্যেষ্ঠ বয়সে বড় এই তিনটা জায়গা থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী এখন আওয়ামী লীগের সভাপতি সভাপতিকে ওনার মা জন শেখ হাসিনা সুতরাং আপনি যখন ওনাকে কোট করে আমাকে কিছু জিজ্ঞাসা করেন এটা উত্তর আমি দিব না দিতে পারি না আমার জন্য আওয়ামী লীগের সভানেত্রী তার সভাসদবৃন্দকে নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে সেটাই আমাকে আমলে নিতে হবে আপনি যদি প্রশ্ন করেন যেটা আওয়ামী লীগের মাধ্যমে আসছে কিনা তাহলে আমি উত্তর দিব আসে নাই

আপনি কি সত্যি মনে করেন তার এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেদনা সেটা ন্যায় হোক বা অন্যায় হোক উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করতে আসবেন বিএনপিতে কয়টা লোকের ঘাড়ে কয়টা মাথা আছে যে এই ইমোশন এই সেন্টিমেন্টকে ছাপিয়ে দিয়ে তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে পাগল পাগল না ছাগল কি আচ্ছা গেল এক দুই নাম্বার আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাব তা তাইলে আমি স্কুলে পড়েছি কে ফোর্স মেজর জেনারেল খালেদ মোশারফের কে ফোর্স আমার চাচা আমার আব্বার আপন ছোট ভাই আমি পড়েছি এস ফোর্স মেজর জেনারেল শফিউল্লাহ ফোর্স মেজর শফিউল্লাহ আমি পড়েছি জেড ফোর্স মেজর জিয়ার রহমান মেজর জেড আপনি পড়েন না স্কুলে আপনি তো পড়েছেন খতাপপুরে কে দিয়েছে পঙ্গভন্ডী দিয়েছে এখন কয়েকটা মন্ত্রী তাদের মন্ত্রিত্বকে চিরস্থায়ী করার জন্য বঙ্গবন্ধু কন্যাকে এমনই তেল মারতে গেলেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর দেওয়া তারা বাতিল তাহলে এই যে সেন্টিমেন্টের জায়গাটা এই জায়গা করে গেল কোন পাগল ছাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই যেই বঙ্গবন্ধুর উপরে ভিত্তি করে আমার রাজনীতি যেই বঙ্গবন্ধুর উপর ভিত্তি করে আমার রাজনৈতিক আদর্শ পরিচয় পরিচালিত হচ্ছে সেই বঙ্গবন্ধু যদি আমি মনে করি যদি বীরুত্তম দিয়ে থাকে মেজর মেজর জিয়া হিসাবে বা মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়ে থাকে এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুশি করার জন্য তেল মারতে গিয়ে যে তার খেতাবটা কেড়ে নিল মিটিং করে এটা কি আব্বার থেকে বেশি বোঝা হইলো না একটু আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাব আমি অনেকে অ্যাভয়েড করতে পারি প্রয়োজনে শরীর খারাপ পেটে ব্যথা মাথায় ব্যথা ভাই আজকে দেখা করতে পারেন ঠিক আছে বাট আমি তো সামনাসামনি অসম্মান করতে পারি না পারি কি আপনি পাগল ছাগল বলছেন কিন্তু আমরা রাজনীতিতে স্বার্থ হাসিলে আসলে অনেকের সাথে আন্দোলন একসাথে অনেক রকম সমঝোতা করতে দেখেছি আপনি আপনি যে স্বার্থ হাসিলের কথা বলতেছেন সেই হাত সেই স্বার্থ হাসিলের জন্য তো আমরা নাই আপনি বাংলাদেশের এখন গণমাধ্যম যদি পর্যালোচনা করেন আমি মনে করি নিয়ন্ত্রিত গণমাধ্যম তারপরেও নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য কোন জায়গায় যে আপনি হিসাবে নেন কোথাও কি আমরা আছি নাকি আমি তো বারবার আপনাকে ওটাই বলছি স্বার্থের জায়গা আসবে কখন আপনি যখন আপনার জায়গাটাকে সুসংহত করবেন আপনি তো সুসংহত করছেন কিছু এরকম কিছু হচ্ছে না বা হওয়ার সুযোগ নাই বলি শুনেন আপনি বাংলাদেশের উপরে ডোনাল্ড ট্রাম্প কত persen দিছিল? 37%। হ্যাঁ, কি শুধু বিএনপি আর জামাতের উপরে ছিল? 37% কি শুধু এনসিপির উপরে বা ইউনূস সাহেবের উপরে ছিল না? সাতে বাংলাদেশের উপরে আমাদের আমাদের ভাষ্যটা কি আসছে? আমরা কি বলেছি? আমরা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমরা কি একটা কৃপা প্রার্থনা করে একটা চিচি ডোনাল্ড দিয়েছি যে ভাই আমার দেশের মানুষকে মাইরো না। দেশ না আমি।

আপনার বন্ধু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এটা কোন সূত্র ভাই আমি জীবনে শুনি শুনিনি এটা বা আপনার শত্রু পরীক্ষায় ফলাফল খারাপ করবে বলে আপনি পরীক্ষায় ভালো করবেন এমন কোন সূত্র কি আপনি পড়েছেন কোনো দিন হোয়াট আর বি ডুইং